বিসমিল্লাহির রহমানির রহিম। Real concept international institute কর্তৃক আয়োজিত এই কনফারেন্স 2024 অর্থাৎ এই সমাবেশ 2024 অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট আছেন সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং এই আজকের অনুষ্ঠানের মধ্যমণি তারা এই রিয়াল কনসেপ্ট ইন্টারন্যাশনাল ইনস্টিটিউটের শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে এখন মানে তোমার হলো শুরু, আমার হলো সারা, মানে সবার হলো সারা, আমার হলো শুরু, এই অবস্থা আছি আর কি। কারণ অনেক বিদগ্ধ পণ্ডিত ব্যক্তিবর্গ তারা বলে গেছে, তাদের মতামত দিয়ে গেছে, তারপরে আর কিছু বেশি বলা মানে সেটা চর্বিত চর্বণ হওয়া। তো আমি আসলে এই অনুষ্ঠানে এসে অত্যন্ত আশ্চর্যান্বিত হয়েছি যে এখানে আধুনিক শিক্ষার পাশে সাথে সাথে যে ধর্মীয় শিক্ষার একটা সুন্দর সংমিশ্রণ ঘটেছে, এটা আমাকে অত্যন্ত মুগ্ধ করেছে। আমার অবশ্য এই প্রতিষ্ঠানের কত ধারণা ছিল না যে প্রতিষ্ঠান এত সুন্দরভাবে তাদের কারিকুলামকে পরিচালনা করে, এটা দুনিয়া এবং আখিরাতে মুক্তির পথ নির্দেশক হিসাবে কাজ করছে। তো আমি আর বেশি কিছু বলবো না। আমি এই প্রতিষ্ঠানের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি এবং কল্যাণ কামনা করি। আল্লাহ যেন প্রতিষ্ঠানকে কবুল করে নেয় এবং আপনাদের এবং আমাদের সবাই আল্লাহ যেন সুস্থ রাখেন, নিরোগ রাখেন এবং সবার মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।